ভাই, আমাদের প্রশ্ন হচ্ছে এই লাশটা এখানে কিভাবে আসলো, আপনি এই সম্পর্কে কতটুকু জানেন?
দাঁড়ান দাঁড়ান।
আমি টোটালি কিছুই জানি না।
না না, আপনি
শনাক্ত বলতে এখান থেকে স্যাররা ফোন দিছিল আর কি, আমরা থানায় ছিলাম তো ওনাদের কথা শুনে আর কি এখানে একটা লাশ পাওয়া গেছে এরকম, মানে ওইখানে আটকানো ছিল আর কি। তো তারপরে এসে আমরা ওনাদের সাথে কথা বলি, এরপরে তারপরে লাশটা উদ্ধার হয়।
আচ্ছা, এই যে আপনারা যে আপনি কেবলমাত্র বললেন যে আপনাকে স্যাররা ফোন দিয়েছিল, আপনার কি আপনার ভাই যখন বাসাতেই ছিল না আপনার কোনো অভিযোগ বা কিছু করেছিলেন?
না না, এরকম
এনারা নিখোঁজ হয়েছে কোন জায়গা থেকে?
নিখোঁজ হয়েছে আসলে উনি, ও তো ঢাকায় পড়ালেখা করে, জব করে, আসছিল এখানে মামাতো ভাইয়ের বাসায়। তো এরপরে শুক্রবার বিকাল থেকে ও মিসিং।
নাম ঠিকানাটা আবার একটু বলেন।
নাম হচ্ছে তাজকীর আহমেদ,
তাজকীর আহমেদ, বয়স কেমন ওনার?
বয়স বাইশ তেইশ, বাড়ি হচ্ছে জেলা হচ্ছে নড়াইল, থানা লোহাগড়া, আর বাড়ি হচ্ছে গ্রামের বাড়ি হচ্ছে নওখোলা।
এখানে যে ওনার বেড়াইতে আসছে, খালার বাড়ি বললেন তাই না?
মামাতো ভাইয়ের বাসায়
মামাতের বাসায় বেড়াইতে আসছে। এখানে এখানে উনি কতদিন অবস্থান করার পরে ওনাকে পাওয়া যাচ্ছে না?
ওই দিনে আসছে, ওই দিনও বিকেলবেলা খাইছে, খাওয়ার পরই বের হয়ে গেছে।
ওই যেদিনকে আসছে ওখান থেকে ওই টাইম।
এরপরে আর ওনাদের ওখানে যাইও নাই, আর টোটাল আর কন্ট্যাক্ট অফ।
ওনার কি কারোর সাথে শত্রুতা এই ধরনের কোনো কিছু আপনাদের জানা আছে যে কারোর সাথে কোনো দণ্ড হয়েছে বা কি বৃত্তান্ত?
ও আর কি মানে এখানে একটা মেয়ের সাথে কথা বলতো, তো ওই মেয়ের নাকি আলাদা আর একটা বয়ফ্রেন্ড ছিল, তো ওই বয়ফ্রেন্ডে নাকি ওরে মেসেজ টেসেজ কিংবা ফোন টোন দিয়ে জায়গা আনছে ওই মেয়ের আইডি দিয়ে। মেয়ের নাকি ওই মেয়ের ফোন নাকি ওই ছেলের কাছে ছিল, দুই দিন নিয়ে গেছিল। তো সে সেই বয়ফ্রেন্ডও নিখোঁজ, তারে আমরা পাচ্ছি না খুঁজে। আমরা থানায় জিডি করছি, কেস করছি, এই যে চার পাঁচ দিন টোটাল তো সাত দিন হয়ে গেছে।
তাহলে আপনার আপনাদের এখন ধারণা, আপনি তাহলে জানতে চাচ্ছেন যে এইটাই যে আপনাদের ধারণা যে এনার যে বয় মানে যে গার্লফ্রেন্ড ছিল তার যে বয়ফ্রেন্ড ছিল সেই কাজটা করেছে, তাই তো?
হ্যাঁ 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 জি, এটা একশো পার্সেন্ট।
খালিশপুর বাসা কোথায় আপনাদের?
আমার বাসাও নড়াইল, আমার বাসা আর ওর বাসা, আমি হচ্ছে ওর আপন খালাতো ভাই, আমার বাসা আর ওর বাসা পাশাপাশি গ্রামে। আমার নাম হচ্ছে রিজভী আহমেদ,
আপনি কি করেন ভাইয়া?
আমি পড়ালেখা করি,
কোথায় স্টাডি করেন?
আমি ভিক্টোরিয়া কলেজে স্টাডি করি নড়াইল, management department honours honours third year.
কোন ইয়ারে কোন ডিপার্টমেন্টে আছেন? আপনার হিসাবটা আমরা কি করতে পারি? মানে আপনার এই মার্কসটা একটু খুলে আমাদেরকে দেখাবেন?
এটা আপাতত
না, ঠিক আছে। দেখ আর কি এখানে আত্মীয় স্বজন আর কে আসছে?
আমার যে মামা তো ভাই আছে।
সে কই? এগুলোর সাথে একটু কথা বল। জি ভাই, দেখ আমরা একটু ওই পাশে ঘোরান, লাইট ওই পাশে ঘোরান, লাইট পাশে ঘোরান,
রডের মাথা মাথায় তো সব শেষ হয়ে গেল।
লাইট মারেন।
আচ্ছা, ওনার এদিক নিয়ে থাকুন, পরে স্যারের ওনার স্যারের বাইট নিব তো,
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন অজ্ঞাতনামা। হ্যাঁ, না স্যার যতটুকু বাইক দিতে পারে দিবে।
এই তো
ভাই, এটা না দিলে হয় না।
ভাই আমরা একটু আমরা একটু কথা বলি আপনার সাথে, এটা আপনাদের জন্য সহায়ক হবে ভাই, আমাদের যেমন সহায়ক হবে আপনাদেরও সহায়ক হবে, আপনাদের বেটারের জন্য এটা বলেন। আপনার পরিচয় দেন, আপনি কে,
আগে
আমি ছেলের ফুফাতো ভাই, মামাতো ভাই, আপন মামাতো ভাই।
আপনার নাম, আপনার নাম, আপনার বাসা কোথায়, আপনার পরিচয়।
আমার নাম আসিফ মাহমুদ, আমার বাসা গোয়ালখালী,
আরে দাঁড়ান, আগের থেকে যদি প্রশ্ন করেন তাহলে আমি এগুলো পাবো কেমনে পরে?
হুম হুম হুম
খালিশপুর গোয়ালখালী।
ওপেন।
দাঁড়ান, আরে দূর, হ্যাঁ প্রশ্ন করেন এবার।
আপনার পরিচয়টা একটু বলেন আমাকে।
আমি ছেলের আপন মামাতো ভাই, আমার বাসা খালিশপুর গোয়ালখালী।
জি, আপনি কি করেন?
আমি B S C engineer, design consultancy design firm design করি।
ইনার সম্পর্কে আমরা তথ্য দেন, এনার নাম কি এবং ইনি এখানে।
ও হচ্ছে তাজকির আহমেদ, ও হচ্ছে ডিপ্লোমা কমপ্লিট করছে আপনাদের ম্যানগ্রোভ থেকে, ম্যানগ্রোভ ইনস্টিটিউট যেটা বৈকালী। তারপর হচ্ছে গিয়া ডিপ্লোমা কমপ্লিট করার পরে ঢাকাতে একটা জব করতো এবং বিএস টেক্সটাইলে আর কি, বিএসসি ফার্স্ট ইয়ারে ছিল ঢাকাতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে।
জি জি। তো এরপরে জাস্ট আপনার এখানে ইনি যে আসলো বা এখানে পাওয়া গেল লাশ, এই সম্পর্কে আপনার কোনো মতবাদ আছে কিনা বা কোনো তথ্য আছে কিনা?
শুক্রবার আর কি একটা মেয়ের সাথে দেখা করতে আসছিল, যে মেয়ের সাথে দেখা দেখা করতে আসার পর বিকালবেলা পর থেকে আর কি আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে এই যে ওই মেয়ের এক বয়ফ্রেন্ড, একুশ তারিখ,
এখানে কবে কয় কয় তারিখে আসছে? এরপর মেয়ে সম্পর্কে বলেন, মেয়ের সাথে কতদিন রিলেশন ছিল তার?
এক দেড় বছর, ওই মেয়ের আরও একটা বয়ফ্রেন্ড ছিল, ওই বয়ফ্রেন্ডের সাথে একটা ক্ল্যাশ বা ওরকম কিছু একটা ছিল, এটা যেটা আমরা পরবর্তীতে আর কি জানছি।
এর তথ্য কি জানেন?
মেয়ে মেয়ের তথ্য কি জানেন আপনি?
জি, মেয়ে তো
মেয়ের বাসা কোথায়?
খালিশপুর নিউজ প্রিন্ট শ্রমিক মসজিদের পাশে।
মেয়ে কি স্টাডি করে, কি করে মেয়ে?
মেয়ে হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ার খুব সম্ভব।
মেয়ের নাম,
মেয়ের নাম ঠিকানা কিছু জানেন?
সীমা,
বাবার নাম?
বাবার নাম হচ্ছে, বাবার নাম সরি খেয়াল নেই।
মেয়ের নাম সীমা, বাবার নাম খেয়াল নেই। এটা কোন কোথায় পড়লে বলেন?
মেয়ে কোন স্কুলে কোন কলেজে এটা জানি না, মহসিন কলেজে খুব সম্ভব,
মহসিন কলেজে। অর্থাৎ অর্থাৎ এখন আপনাদের ভাষ্য হচ্ছে যে মেয়ের সাথে দেখা করার জন্য এখানে আসছিলেন, আসার পরবর্তীতে তারপরে খুঁজে পাচ্ছিলেন না তাকে। আপনারা কি জিডি করছেন থানায়?
সবই করা হয়েছিল। আমরা তার পরের দিন থেকে খোঁজাখুঁজি শুরু করছি, থেকে খোঁজাখুঁজি।
তার পরের দিন থেকে খোঁজা করছিল। যাক, যে বয়ফ্রেন্ডটার সাথে মেয়ের আগে রিলেশন ছিল, যাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার নাম ঠিকানা কিছু জানেন কিনা?
তার নাম হচ্ছে অভি, আর ঠিকানা হচ্ছে গিয়ে সে ওই নয়াবাটি থাকে।
নয়াবেড হাউজিং থাকে। হ্যাঁ, আপনি যে জিডি করছিলেন, জিডির কোনো পেপারস আপনার কাছে আছে?
এই মুহূর্তে নাই পুলিশের কাছে, মানে
ও, ওনাদের কাছে আছে। যাক, এখন আপনারা আর কেউ আসছেন কিনা, তার ফ্যামিলির সবাইকে জানানো হয়েছে কিনা?
আছে ওনারা, কিন্তু আপন মানে বাবাকে এখনো জানানো হয় নাই, ওনারা আছে, কিন্তু এমনি ফ্যামিলি সবাই জেনে গেছে, তারা আসতেছে, নড়াইল থেকে আসতেছে।
ও, ফ্যামিলির সবাই জেনে গেছে নড়াইল থেকে আসতেছে।
বুঝতে পারছি। যাক, আপনার কাছে শেষ প্রশ্ন হচ্ছে যে এখানে যে আত্মীয়র বাসায় ছিল, যা আপনার বাসায় আসছে,
আমার বাসায় ছিল, আমার বাসায় রাতে স্টে করে নাই, মানে দুপুর চারটার দিকে আসছে, চারটার দিকে আসে খাওয়া দাওয়া করে তারপর দেখা করার জন্য বের হয়ে গেছে
আপনার লোকেশনটা খালিশপুর কোথায়?
গোয়ালখালী।
গোয়ালখালী মূলত আপনার লোকেশন। বুঝতে পারছি। আর কিছু জানার আছে ভাই? হ্যাঁ,
পাইছি।
এই ফোনটা দেন, দেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু শুনলাম যে যে আত্মীয়
আচ্ছা ভাই, আপনারা রাখতেছেন কত ভাই?
আত্মীয়র কাছ থেকে এই যে অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছিল তার নাম ঠিকানা কিন্তু আমাদেরকে বলেছে এবং আমরা তার কাছ থেকে কিন্তু বিস্তারিত শুনেছি যে একটা মেয়ের সাথে এই যে ব্যক্তি, নিহত ব্যক্তি বা মৃত ব্যক্তি, তার রিলেশন ছিল এবং সেই রিলেশনের কারণে মেয়েটার সাথে দেখা করার জন্য এখানে অবস্থান করে গোয়ালখালী খালিশপুর। অবস্থান করার পরেই কিন্তু এখানে তাকে পাওয়া যাচ্ছিল না। দুই দিন খোঁজাখুঁজি করার পরে এরপরে আজ তিনটার দিকে খানজাহান আলী থানার খালিশপুর খালিশপুর শিরোমণি, খানজাহান আলী থানার শিরোমণি, এখানে কিন্তু এসে এই লাশটা কিন্তু পাওয়া গেছে এবং লাশটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এগুলো কিন্তু সেই লাশের যে সমস্ত দৃশ্য সেটা কিন্তু আপনারা দেখছেন। অর্থাৎ আমরা এখন অবস্থান করছি খানজাহান আলী শিরোমণি খালিশপুর গপ্পার যে ঘাট, বালুরঘাট, এই বালুরঘাটে। অর্থাৎ আপনাদেরকে কিন্তু এত টাইম আমরা দেখিয়েছি লাশের যে চিহ্ন সেটা আমরা কিন্তু আপনাদের এই দৃশ্য কিন্তু দেখানোর চেষ্টা করলাম এতটাই। অর্থাৎ আমরা কিন্তু এখন অবস্থান করছি খানজাহান আলী থানার শিরোমণি বালুরঘাট, অজ্ঞাত ব্যক্তির যে লাশ পাওয়া গেছে এই লাশের যে দৃশ্য সেটা কিন্তু আপনারা দেখছেন। আমরা কিন্তু সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু সেটা কিন্তু দেখছেন।
প্রেমিক তাসকির, তার সঙ্গেও তিনি যোগাযোগ রাখেন। এক পর্যায়ে এক বছর আগে যখন যখন অভি দেশে আসেন বিদেশ থেকে, এরপর থেকে তিনি যোগাযোগ রাখার পরে তার মোবাইলটি নিয়ে নেয় এবং মোবাইল নেওয়ার পরে মোবাইল করে তাকে মেসেজের মাধ্যমে তাজকিরকে বিভিন্নভাবে এখানে খুলনা আসতে
আমরা কিন্তু জানতে পেরেছি আপনারা যে লাশটা দেখছেন এই লাশটা তাসকি, অর্থাৎ সে তার রিলেশন সংক্রান্ত মেয়েট, এক মেয়েটার সাথে রিলেশন সংক্রান্ত ব্যাপারটা নিয়ে সে কিন্তু এখানে অবস্থান করছিলেন এবং এখান থেকে তারপরে তার নিখোঁজ পাওয়া যায় দুই তিন দিন আগে। তারা কিন্তু থানায় জিডি করেছিলেন এবং যে মেয়েটির মেসেজের মেসেজ করার কারণে বা যোগাযোগ করার কারণে এখানে এসেছিলেন। সেই মেয়েটি যে যে তার অন্য যে ছেলেটার সাথে রিলেশন ছিল, সেই ছেলেটা কিন্তু তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। পুলিশ কিন্তু তাকেও খুঁজতেছে। অর্থাৎ আজ তিনটের সময় খানজাহান আলী শিরোমণি থানার বালুরঘাট, গপ্পার বালুরঘাট, এই এখানে কিন্তু এই ব্যক্তি লাশ আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কিন্তু সেটা দৃশ্য আপনারা দেখছেন। এখানে কিন্তু শত শত দর্শক তারা কিন্তু উপস্থিত হয়েছে এই লাশের দৃশ্য দেখার জন্য। আপনারা কিন্তু দেখছেন এই সেই লাশের দৃশ্য, যেটা খুলনা শিরোমণি খানজাহান আলী থানার গপ্পার ঘাট বা বালুরঘাট নামে পরিচিত, গপ্পার ফুট বালুরঘাট বালুরঘাট, এখানে কিন্তু আমরা অবস্থান করছি। ভাই, আমরা একটু কথা বলি। আপনি কখন আসছেন?
আমি এই মাত্র আসছি।
এইমাত্র আসছেন। অর্থাৎ আপনি কি শুনে আসছেন এখানে?
শুনছি যে এখানে নদীতে ভাসছে একটা লাশ পাওয়া যাচ্ছে, সেখানে বস্তায় করে একটা লাশ পাওয়া গেছে।
এটা শুনে আপনি আসছেন। জি, আপনি কয়টার সময় লাশ পাওয়া গেছে কিছু জানেন?
ঘন্টা খানেক আগে।
এক ঘন্টা আগে পাওয়া গেছে। যাক, আপনার নামটা কি ভাই?
আমার নাম খায়রুল ইসলাম।
খালিদ ইসলাম, খায়রুল ইসলাম।
খায়রুল ইসলাম।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই যে বালুরঘাটের যে লাশের যে দৃশ্য, এই লাশের দৃশ্য কিন্তু ওখানে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা কিন্তু দেখছেন।